এ ভাইজান, কত দানছেন?
130।
কাহা সোম কত দানছেন? হাঁসের জোড়া কত? 1200?
কত কইনাম না?
বা কাহা কলা কুড়ি কত? ওই ও ভাইসা, কত দানছেন?
140, 45।
1,45,000। ভাইসা যাইব কই? কুমিল্লা যাইব। খুব ভালো হয়েছে গরুটা। আসসালামু আলাইকুম ভাইজান। এ ভাইজান, কত দানছেন?
130।
1,30,000। ভাইজান যাইব কই?
যাবো কুমিল্লা।
কুমিল্লা। খুব ভালো হয়েছে কিনাটা। যান কত?
44।
44। মাশাল্লাহ, নায়ক আছে, খুব সুন্দর। এ কাহা, আপনারটা কত? 65। খুব ভালো হয়েছে। এ ভাইজান, কত কত?
90,000 টাকা।
90,000 টাকা। ভাইজান, খুব ভালো হয়েছে। কই যাবো? কাছাকাছি যাইব। কই ও কাহা, জোড়াটা কত দানছেন? 1,10,000 টাকা। ভালো হয়েছে, ভালো লাগিয়া খুব ভালো হয়েছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে গরু, ছাগল, মহিষের দাম সম্পর্কে জানাই দিতেছি। আপনারা লগে থাকেন, দেখতে দেন, আপনার কাছে জবর ভালো লাগবো। কা দেওয়া যাইতেছে হরিণের এক জোড়া লইয়া পড়ছে, হরিণ এক জোড়া, মাশাল্লাহ। কা কত? 67,000 পড়ছে। কা যাইব কই? সরাইল। ভাইজান আছেন নি ভালো? আপনারটা কত? 50। ফালার লাগে, হ্যাঁ? ওই ও ভাইসা, কত দানছেন? 1,90,000। কি কামে ভাই? ফালার লাগিয়া খুব ভালো হয়েছে। 1,90,000। ভাই যাইব কই? বাহান্নগর। কেউ ভাইসা, কত দানছেন? কত?
35,000, 35।
35,000। ফালার লাগে মনে না? সম্মানিত দর্শকবৃন্দ, এন্দা আবার দেখা যাইতেছে একটা নায়ক আইতেছে, মাশাল্লাহ, লাল রঙের। ভাই, কত জানছেন ভাই? 65,000। ভাই, খুব ভালো হয়েছে ভাই। ভাই, কি কাজ আনছেন? ভালো লাগে, খুব ভালো হয়েছে। 65,000 টাকা হইলে খুব ভালো হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, লাল রঙের একটা গরু হয়ে পড়ছে, খুব সুন্দর। ও ভাইসা, কত দানছেন? 47,000 টাকা। ফালার লাগে মনে না? খুব ভালো হয়েছে। যাইতেছে কাহা, মাশাল্লাহ, খুব সুন্দর ষাঁড় গরু। কাহা কত? 90। কাহা খুব ভালো হয়েছে কাহা। হাঁসের জোড়া কত? 1200?
কত কইনাম না?
1200?
1200।
ঠিক আছে, নি আমার আইডিয়া। এ কাহা, কলা কুড়ি কত?
কলাকুড়ি?
হ্যাঁ?
কলাকুড়ি 60 টাকা।
60 টাকা না?